আসসালামু আলাইকুম। গত দুইটা ভিডিওতে আমরা দুইটি প্রোডাক্ট বিক্রি করেছি, মোটামুটি ভালো টাকা আর্ন করেছি আলহামদুলিল্লাহ। তৃতীয় ভিডিওতে কি বিক্রি করা যায় গেস করেন। তৃতীয় ভিডিওতে বিক্রি করব একশো টাকার ভিতরে সুন্দর দেখতে সুন্দর জগ এবং সাথে সুন্দর একটা মগ একশো টাকার ভিতরে। সো আজকে আমার চ্যালেঞ্জ থাকবে একশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো বিক্রি করে মোটামুটি ভালো টাকা আর্ন করব। তো দেখতে সাথে থাকেন, let's go. সুন্দর সুন্দর গ্লাসগুলো ফ্রি বোতলের সাথে একশো টাকা, একশো একশো বোতল নিলে গ্লাস ফ্রি ভাইয়া, একশো একশো বোতল নিলে যে কোনো একটা গ্লাস বেছে নেবেন একশো টাকা।
বোতল একশো।
হ্যাঁ, বোতলের সাথে গ্লাসটা ফ্রি ভাইয়া। একটা গ্লাসের দাম আছে আশি টাকা, একশো টাকা। এই যে অফার, লাস্ট অফার একশো টাকা, বোতলের সাথে গ্লাসগুলো নেবেন ফ্রি একশো টাকা, একশো। বোতল নেবেন সুন্দর একটা বোতলের সাথে সুন্দর একটা গ্লাস ফ্রি একশো টাকা। কোন টাকা এটাই দিব গ্লাস? আচ্ছা ধন্যবাদ। বোতলের সাথে একটা গ্লাস নেবেন ফ্রি, গ্লাসগুলো ফ্রি, একটা বোতল নেবেন একটা গ্লাসের একটা ফ্রি। বোতলগুলো নেবেন একশো টাকা, সাথে একটা গ্লাস ফ্রি। খালি গ্লাস নেবেন পঞ্চাশ, একটা ফ্রি। গ্লাসগুলা বিপিএ ফ্রি, পানি খাবেন। কোনটা নিছেন ভাইয়া? আচ্ছা গ্লাস নিছেন, ধন্যবাদ। বোতলের সাথে গ্লাসগুলো নেবেন ফ্রি একশো টাকা, একশো টাকা, একশো টাকা। বোতল শেষ। বোতলের সাথে গ্লাসগুলো নেবেন একশো টাকা, খালি গ্লাসগুলো নেবেন পঞ্চাশ টাকা, আরও দশ টাকা কম, খালি গ্লাস চল্লিশ নেন, খালি গ্লাস চল্লিশ টাকা। এই গ্লাসগুলো নেবেন আপনি যে কোনো জায়গায় আশি টাকা, সত্তর টাকা, খালি চল্লিশ।
এই দুইটায় দুইটা একটা ডিসকাউন্ট দেন।
গ্লাসগুলো দেখেন দুইটার মধ্যে ভাই, এটা আপনি যে কোনো দোকান থেকে কিনবেন দেড়শো টাকার কম নিতে পারবেন না ভাই।
ঠিক আছে, এখন লাস্ট টাকা ডিসকাউন্ট দেন।
একশো একশো ভাই, লাভের দরকার নাই, একশো টাকা, আমার দশ টাকা লাভ দেবেন। একশো একশো শেষ।
পানি আবার বের হয়ে যাবে নাকি?
না না বস, এটা মুখে আছে। এই যে দেখেন চল্লিশ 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 টাকা, পঞ্চাশ থেকে দশ টাকা ডিসকাউন্ট, আরও দশ টাকা ডিসকাউন্ট, চল্লিশ। যে কোনো একটা ডিজাইন নেন, গ্লাসগুলো নেন বিপিএ ফ্রি, গাছগুলো নেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে চল্লিশ। পানি গন্ধ করবে না। গ্লাসগুলো নেন, গ্লাসগুলো সুন্দর গ্লাসগুলো নেবেন বিপিএ ফ্রি, গ্লাসগুলা পঞ্চাশ টাকা, আরও দশ টাকা কম, চল্লিশ।
কয় টাকা আঙ্কেল?
বিপিএ ফ্রি, বিপিএ হাত থেকে ফেলাই দেন, বাংলা আমার।
তিরিশ রাখবেন না?
চল্লিশ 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 চল্লিশ। কোনটা নেবেন? আচ্ছা নেন, এই যে একটা নেন, এই যে এটার মধ্যে উঠাই নিয়ে যান একটা, ধরেন দিচ্ছি বা।
ভাঙতে আছে, দশ টাকা আছে,
আপনি দিচ্ছেন কত?
ভিতরে তো ময়লা।
কত কত?
চল্লিশ। দামাদামি নাই বাবা, চল্লিশ। এই যে শেষের পথে শেষ, কাজ না, এটা হাত থেকে ভাঙবে না, হাত থেকে ফেলাই দেন, ভাঙবে না, কিচ্ছু হবে না। পঞ্চাশ টাকার মাল চল্লিশ। এই যে শেষের পথে আর একটা আছে, দুইটা আছে, লাগলে দুইজনে নিয়ে যাবেন। একটা গ্লাস নেবেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা না, চল্লিশ, আরো দশ টাকা কম। লাগলে আর দুই ভাগ্যবতী নিয়ে যান, আমার বেশি লাগবো না। নাই ভাই নাই, গ্লাস শেষ, আবার পাবেন সামনে শুক্রবার হয়তো বা। চল্লিশ টাকা গ্লাসগুলো নেন, চল্লিশ চল্লিশ টাকা। হাত থেকে ফেলাই দেন, গাছেতে ঢিল মারেন, চল্লিশ টাকা।
প্লাস্টিক ভালো পাঁচশো ভাঙ দিব না?
না, পাঁচশো ভাঙতে হবে না। আপনি যেমন দশ টাকা, দশ টাকা দাও তো নাই।
নাই আর গ্লাস নাই,
বিশ টাকা দেন না, বিশ টাকা।
কেন আপনি একশো টাকা দিছেন?
আশি টাকা দেবেন না আমাকে? আশি টাকা, একশো টাকা দিচ্ছি তো।
দুইটা নিছেন, তাহলে বিশ টাকা। সরি ভাইয়া, না শেষ, আজকের বারে শেষ।
আর নাই ভাই, নাই আর।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার টার্গেট ফুলফিল। আমি খুব দ্রুত সময় আজকে আমার প্রোডাক্টগুলো বিক্রি করে ফেলছি। আগের ভিডিও থেকে যে ইনকাম ছিল বেসিক্যালি ওই টাকা দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়েছে। নেক্সট ভিডিওতে কি আনবো আপনারা কিন্তু কমেন্টস করে জানাইতে পারেন। আমি অ্যানালাইসিস করব, আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবেন। ধন্যবাদ।